আল্লাহ বললেন ইল্লা মা শা আল্লাহ। আল্লাহু আকবার কন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সমস্ত ক্ষমতা আমার হাতে, কোন জানুস দেবতা তোমাদের ভালো মন্দ করতে পারবে না, কোন খাজা বাবা, পীর বাবা, ল্যাংটা বাবা তোমার ভালো মন্দ করতে পারবে না, তোমার উপকার করতে পারবে না। সব উপকার করার ক্ষমতা, তোমার ভালো মন্দ সব কিছু করার ক্ষমতা আমার হাতে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ কন। থার্টি ফার্স্ট নাইট পালন শুরু হয় সতেরোশো বাহান্ন সালে। রোমান মুশরিকরা এই থার্টি ফার্স্ট নাইট পালন করত। এর সম্পর্কে যদি আপনারা আমার থেকে আরো বেশি জানতে চান, আরো ভালো করে জানতে চান, আজকে বাসায় যাবেন, আমি হুজুরের কথা ভালো নাও লাগতে পারে, বাসায় যাবেন। এখন যেহেতু আধুনিক যুগ, সবার হাতে কম বেশি অ্যান্ড্রয়েড ফোন আছে, মুফতি গুগল সাহেবের কাছে যাবেন, সেখানে গিয়ে লিখবেন Janus, J A N U S, Janus লিখে আপনারা গুগলে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা কি দেখতে পাবেন? একটা মূর্তি, যে মূর্তির মাথা দুইটা, কয়টা?
দুটা।
কয়টা?
দুটা।
দুইটা মাথা, এক মাথা সামনের দিকে, আরেক মাথা পিছনের দিকে। তার নিচে যখন আপনারা স্ক্রল করবেন তখন লেখা দেখবেন তার হিস্টোরি লেখা আছে, এই মূর্তির হিস্টোরি কি। তখন আপনারা যখন সেই হিস্টোরি পড়তে যাবেন তখন সুন্দরভাবে হিস্টোরির নিচ দিয়ে উল্লেখ করা আছে যেটা রোমান মুশরিকরা পালন করত। রোমান মুশরিকরা কেন পালন করত? তাদের বিশ্বাস, তাদের আকীদা ছিল এই মূর্তি তাদের ভাগ্য নির্ধারণ করে। বলেন নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
রাত্রি যখন বারোটা বেজে যাবে, তার ঠিক আগ মুহূর্তে রোমান মুশরিকরা চলে যেত সেই জানুস দেবতার কাছে। সেখানে গিয়ে তারা পিছনের যে মাথা আছে সেই জানুস দেবতার পিছনের পিছনের মুখের দিকে গিয়ে তারা বলতে থাকলো, আমাদের প্রভু ও আমাদের রব, তোমার প্রতি আমরা কৃতজ্ঞ, তুমি সারাটা বছর আমাদেরকে ভালোভাবে সার্ভিস দিয়েছো, সারাটা বছর তুমি আমাদের উপকার করেছো, তোমার প্রতি আমরা কৃতজ্ঞ, তোমার দোয়ায় আমরা একটা বছর ভালো করে পার করেছি, তোমার প্রতি আমরা কৃতজ্ঞ। এইভাবে তারা সেই জানুস দেবতার কাছে গিয়ে তারা কৃতজ্ঞতা প্রকাশ করতে থাকে। বলেন তো দেখি, মানুষের ভালো মন্দের ব্যবস্থা করেন একজন, তিনি কে?
আল্লাহ।
আল্লাহ ছাড়া কেউ কি কারো খারাপ করতে পারে?
না।
আল্লাহ ছাড়া কেউ কি কারো ভালো করতে পারে?
না।
ভালো মন্দ সব কিছুর ক্ষমতা আছে আল্লাহর হাতে।
কিন্তু সেই রোমান মুশরিকরা তারা মনে করত ভালো মন্দের ক্ষমতা আছে তাদের সেই দেবতার হাতে। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সব কিছুর ক্ষমতা আছে আল্লাহর হাতে, এই বিশ্বাস আমাদের আছে না? নাকি খাজা বাবার হাতেও কিছু আছে? কোন পীর সাহেবের হাতে, জিন্দা পীর মর্দা পীর, কোন পীরের হাতে কোন রকম ক্ষমতা নাই, কোন বাবার হাতে ক্ষমতা নাই। আমি যদি একটু বলি, শুনতে আপনাদের কেমন যেন মনে হবে, আমার নবীর হাতেও এই ধরনের কোনো ক্ষমতা নাই যে তিনি কারো ভালো করবেন, তিনি মন্দ করবেন। সব ক্ষমতা রেখেছেন একজন, তিনি কে?
আল্লাহ।
এখন হয়তো ভাববেন আপনারা, হুজুর কি বললো এটা, নবীর হাতেও ক্ষমতা নেই ভালো মন্দ করার। হ্যাঁ, আমি যেটা বলেছি এটাই ঠিক, আমি আমার থেকে বলি নাই, আমি কোরআনুল কারীম থেকে বলেছি। কোরআনের খুলেন আপনি, কোরআনের ভিতরে সূরা আরাফের একশো আঠাশ নাম্বার আয়াত, ওয়ান এইট এইট, নয় নাম্বার পারার চোদ্দ নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের ভিতরেই আল্লাহ রাব্বুল আলামিন এর দলিল দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহান।
আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে জানিয়ে দিলেন, নবী গো, তামাম পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শাআ আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী গো, সমস্ত মানুষদেরকে জানিয়ে দেন, মানুষের ভালো মন্দ সব কিছু করার ক্ষমতা আমার হাতে। আপনি নবীও কারো ভালো করতে পারেন না, কারো মন্দ কিছু করার বিষয়ে ক্ষমতা রাখেন না, সব ক্ষমতা রেখে দিয়েছে আমার হাতে। মানুষদেরকে জানিয়ে দেন, বলেন তো দেখি, মানুষের খারাপ ভালো মন্দ সব কিছু করতে পারেন একজন, তিনি কে? আল্লাহ বললেন, ইল্লা মা শাআ আল্লাহ। আল্লাহু আকবার কোন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সমস্ত ক্ষমতা আমার হাতে, কোন জানুস দেবতা তোমাদের ভালো মন্দ করতে পারবে না, কোন খাজা বাবা, পীর বাবা, ল্যাংটা বাবা তোমার ভালো মন্দ করতে পারবে না, তোমার উপকার করতে পারবে না। সব উপকার করার ক্ষমতা, তোমার ভালো মন্দ সব কিছু করার ক্ষমতা আমার হাতে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ কোন। আল্লাহর হাতে হাতে আছে দেখেই মানুষেরা সঠিকভাবে পাবে, যে যেটার যোগ্য সেটাই পাবে। এটা যখনই কোনো মানুষের হাতে চলে আসবে, মানুষের হাতে আসলেই দুর্নীতি আছে না নাই? মানুষের হাতে আসলেই মানুষের হাতে মানুষের লোভ লালসা আছে, মানুষের হাতে আসবে যখন লোভ লালসায় চলে আসবে তখন এই জিনিসটার ভিতরে দুর্নীতি হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আল্লাহ তাআলা নিজের হাতে রেখে দিয়েছেন, নিজের হাতে রেখে দিয়েছেন, যখন যাকে যতটুকু দেওয়া প্রয়োজন আল্লাহ তাআলা তখন তাকে ততটুকুই দেন, বেশিও দেন না কমও দেন না। ইনসাফ ভিত্তিক বন্টন করার ক্ষমতা রাখেন একজন, তিনি কে?
আল্লাহ তাআলার হাতে সেই ক্ষমতা রেখে দিয়েছেন। কিন্তু সেই রোমান মুশরিকরা কি মনে করত যে আমাদের এই দেবতা আছে, এই দেবতা আমাদের ভাগ্য নির্ধারণ করে, এই এই দেবতার কারণে আমরা একটা বছর ভালোভাবে কাটিয়েছি, এই দেবতার কৃপায়, এই দেবতার দয়ায় আমরা ভালোভাবে পার করেছি। এই চিন্তা ভাবনা করে সেই রোমান মুশরিকরা পিছনের মুখে তারা এরকম ভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে তার থাকে। ঠিক যখন বারোটা বাজে, কয়টা বাজে?
বারোটা
বারোটা বাজে। কবে? একত্রিশ ডিসেম্বর। কবে? একত্রিশ ডিসেম্বর। যখন বারোটা বেজে যাচ্ছে, অর্থাৎ জানুয়ারির এক তারিখ পড়ে যায়, নিউ ইয়ার, নতুন বছর যখন চলে আসে। আজকে কয় তারিখ ইংরেজির? সাতাশ তারিখ। কয় তারিখ?
সাতাশ
সাতাশ তারিখ। আজকে সাতাশ তারিখ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, শনি, রবি, সোম, মঙ্গল। আগামী মঙ্গলবার কি বার বলেন?
আগামী আগামী
কি বার? আগামী মঙ্গলবার। ভালোভাবে মুখস্থ করেন যাতে মঙ্গলবার আসলে মনে হয় যে এই কাজগুলো করা যাবে না, নিষেধ করেছেন একজন, তিনি কে?
আল্লাহ
আগামী মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর দিনটা পার হয়ে যাবে, রাত্রি আসবে যখন চারদিকে শিরকি বেদাতি কার্যক্রম শুরু হবে তখন, ঠিক কিনা?
ঠিক।
আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই একত্রিশ ডিসেম্বর রাত্রি যখন পার হয়ে বারোটা যখন বেজে যায়, তখন তারা সমস্ত রোমান মুশরিকরা জানুস দেবতার পিছনের মুখ থেকে ফিরে সামনের মুখের কাছে যায়, গিয়ে সেখানে তারা সেজদায় পড়ে যায়। তখন তারা দোয়া করতে থাকে, হে আমাদের প্রভু, হে আমাদের ভাগ্যদাতা, হে আমাদের রিজিক দাতা, আগামী যে বছরে এসে আমরা উপনীত হয়েছি এই বছরটা তুমি আমাদের জন্য কল্যাণকর করো, এই বছরে আমাদের উত্তম রিজিক দান করো, এই বছরে আমাদের সমস্ত ভালো কিছুর ব্যবস্থা তুমি করে দাও। বলেন না নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
এই কাজগুলো রোমান মুশরিকরা করে। রোমান মুশরিকরা এইভাবে তাদের দেবতার কাছে পূজা নিবেদন করে। আস্তে আস্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিভিন্নভাবে ইন্টারনেটের মাধ্যমে, সাংবাদিকের মাধ্যমে সারা বিশ্বের ভিতরে এটা প্রচার হয়ে গেছে। বাংলাদেশে থার্টি ফার্স্ট নাইট পালন হয় কি হয় না? আরো জোরে বলেন, হয় কি হয় না? এটা কি মুসলমানদের কালচার?
না।
মুসলমানদের কালচার নয়, এটা সেই রোমান মুশরিকদের কালচার। বড় দুঃখ, আফসোস আর পরিতাপের বিষয় হলো আমার দেশের যুবকেরা থার্টি ফার্স্ট নাইটে বিভিন্ন বিভিন্ন আয়োজন করে, বিভিন্ন পিকনিকের ব্যবস্থা করে, আতশবাজি করে, গান বাজনা বাজায়, বক্স নিয়ে এসে রাতের বেলা ঘুমানো যায় না। করে কি করে না?
পরে
এগুলো করা যাবে না, আমাদেরকে সাবধান হতে হবে। অন্তত যারা আমার কথাগুলো শুনলেন আপনারা চেষ্টা করবেন যেখানে যেখানে এরকম কাজ হবে তাদেরকে বোঝানোর, তাদেরকে বুঝিয়ে যে এই কাজগুলো করো না, এটা মুসলমানদের সংস্কৃতি নয়। মুসলমানদের সংস্কৃতি যারা গ্রহণ করবে না, মুসলমানদের সংস্কৃতি বাদ দিয়ে অন্য কিছু যারা করতে যাবে তাদের আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। বলেন না নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা নিজেদের ধর্ম বাদ দিয়ে, নিজেদের সংস্কৃতি বাদ দিয়ে, নিজেদের ইবাদত বন্দেগী বাদ দিয়ে অন্যদের সংস্কৃতি, বিধর্মীদের সংস্কৃতিকে আপন করে নিবে, বিধর্মীদের সংস্কৃতিকে গ্রহণ করে নিবে, তাদের এই সমস্ত কাজকাম, তাদের আমলগুলো আমি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। নাউজুবিল্লাহ। কান কেউ যদি নিজেদের ঐতিহ্য ভুলে গিয়ে, মুসলমানদের ঐতিহ্য ভুলে গিয়ে ইহুদি নাসারাদের ঐতিহ্য গ্রহণ করে, ইহুদি নাসারা থার্টি ফার্স্ট নাইট পালন করে, কেউ যদি তাদেরকে অনুসরণ করে থার্টি ফার্স্ট নাইট পালন করে, কেউ যদি তাদেরকে অনুসরণ করে সেই রাতের বেলা গান বাজনা বাজায়, সেই রাতের বেলা বিভিন্ন অশ্লীল কাজের ভিতরে লিপ্ত হয়ে যায়, আল্লাহর কোরআন থেকে বোঝা যায় তাদের ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। ঠিক কি না? তাদের কাজকর্ম ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। এই জন্য আমাদের উচিত হবে আমাদেরকে বোঝানো, আমাদেরই সন্তান যারা করবে, আমাদেরই সন্তান, আমাদেরই ছোট ভাই, আমাদেরই বন্ধু বান্ধব, আমরা বোঝাবো যে থার্টি ফার্স্ট নাইট পালন করো না, ইসলামে নিষেধ আছে এই রাতে, এই রাতে তোমরা যে কার্যক্রমগুলো করবে এগুলো মুসলমানদের কাজ কাম নয়। এইভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমার যদি ক্ষমতা থাকে যে আমার সেই পাওয়ার আছে, আমি তাদেরকে বাধা দিতে পারবো। যেখানে এরকম কাজ কাম হবে, দেখবো যে বক্স নিয়ে আসছে, পিকনিকের আয়োজন করছে, সেখানে গিয়ে আমরা বাধা দেব। আমাদের সামর্থ্য থাকলে আমরা সেখানে গিয়ে হাতের দ্বারা সুইচ বক্সের সুইচ বন্ধ করে দেব। যদি সেই সামর্থ্য না থাকে, দ্বিতীয় স্তরের ইমানদার, আমরা সেখানে তাদেরকে মুখ দিয়ে বোঝানোর চেষ্টা করব। যদি তাও না পারি, আমরা সেই কাজ থেকে দূরে থাকবো, তাহলে ইমানদারের ভিতরে থাকতে পারবো। আর অন্যথায় যদি আমরা সেই কাজকে সমর্থন জানাই, সেই কাজকে যদি আমরা সাপোর্ট জানিয়ে তাদের সাথে সেই কাজের ভিতরে লিপ্ত হয়ে যাই, আমাদের ইমানটা আমাদের ভিতর থেকে ইমান বের হয়ে যাবে, আমাদের ইমান থাকবে না। দলিল হাদিসের ভিতরে আছে না নাই?
আছে।
আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, মার রাআ মিনকুম মুনকারান বিয়াদি ফালিয়ুগাইয়িরহু বিয়াদি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। যেখানে খারাপ কাজ হবে, যেখানে গান বাজনা হবে, যেখানে অশ্লীল কাজ হবে, থার্টি ফার্স্ট নাইট পালন করা খারাপ কাজ না ভালো কাজ?
খারাপ।
আরো জোরে কোন, খারাপ কাজ না ভালো কাজ?
খারাপ।
আল্লাহ নবী বলেছেন যেখানে খারাপ কাজ হবে, ফাহিশা কাজ হবে, সেখানে তোমার সর্বপ্রথম দায়িত্ব হলো, তোমার যদি সামর্থ্য থাকে, মুনকারাম বিয়াদি, তোমার হাতের দ্বারা তুমি সেখানে বাধা প্রদান করবে। কিসের দ্বারা?
তোমার যদি সেই ক্ষমতা না থাকে, তুমি হাতের দ্বারা যদি বাধা প্রদান করতে না পারো, তাহলে তুমি সেখানে গিয়ে মুখের দ্বারা নিষেধ করবে। তোমার যদি সেই ক্ষমতাও না থাকে, তাহলে তুমি সেই কাজ থেকে দূরে থাকবে, সেই কাজটাকে অন্তর থেকে ঘৃণা করতে থাকবে। সেই কাজটাকে যদি অন্তর থেকে ঘৃণা করতে পারো, সেই কাজটা থেকে যদি তোমরা দূরে থাকতে পারো, তাহলেই তোমরা ওয়াযালিকা আযআফুল ঈমান, ঈমানের সর্বনিম্ন স্তরে থাকতে পারবে। ইমানের সর্বনিম্ন স্তরে থাকতে হলে সেই কাজ থেকে, খারাপ কাজ থেকে, থার্টি ফার্স্ট নাইট পালন করা থেকে দূরে থাকতে হবে। আর কেউ যদি থার্টি ফার্স্ট নাইট পালন করে ফেলে, থার্টি ফার্স্ট নাইট কেউ যদি পালন করে, তার ভিতরে ইমান থাকার সম্ভাবনা আছে নাকি?
নাই।
বলতেছেন না যে আছে নাকি?
নাই।
নাই। আল্লাহর নবীর হাদিস দ্বারা প্রমাণ হয়ে যায়, আল্লাহর কোরআন থেকেও প্রমাণ হয়ে যায়। এই জন্য আমরা সকলেই thirty first night happy new year পালন করা থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। কি পারবো না সবাই ভাই?
পারবো।
আমরা যারা জানি আমরা অপর ভাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাদেরকে নিষেধ করব, বুঝাবো যে আমাদের হুজুর আমাদেরকে বলেছে যে এটা পালন করা যাবে না, ইসলাম সমর্থন করে না, ইসলাম এই কাজটাকে সমর্থন করে না, অতএব তোমরা কেউ পালন করো না, আমি নিজেও করব না, অপর ভাইকে পালন করতেও দেব না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই খারাপ কাজগুলো থেকে, যেগুলোকে ইসলাম সমর্থন করে না, এই সমস্ত কাজগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আগামী মঙ্গলবার থার্টি ফার্স্ট নাইট পালন করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।